আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা আমি আসলে এতদিন এই অন্তরীকরণ বিষয় নিয়ে আলোচনা করছিলাম। তো আসলে অন্তরীকরণের পাশাপাশি আমাদের যোগজীকরণটাও জানতে হবে। তো আমি অন্তরীকরণের এখানে মাত্র পাঁচটা সূত্র আমি এখানে লিখছি, কারণ এখানে পুরো বিস্তারিত এখন সূত্র নিয়ে আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো সূত্র যখন যেটা আমার দরকার তখন সেটা আমি ব্যবহার করব, কিন্তু আসলে অন্তরীকরণ আর যোগজীকরণটা কি জিনিস এই বিষয়ে একটু আসলে ধারণার দরকার আছে। আসলে অঙ্কগুলো করতে গেলে পরে একটু ধারণার দরকার আছে, অর্থাৎ একটা যদি আমি খুব ভালো করে পারি আর বাকিটা করতে আমার একটু সহজ হবে। এটা বোঝানোর জন্য আমি মাত্র পাঁচটা সূত্র এখানে লিখছি। আচ্ছা, কিভাবে অন্তরীকরণের সূত্র থেকে যোগজীকরণের সূত্রে যাব সেই জিনিসটা বোঝানোর জন্য মূলত আমি এখানে পাঁচটা সূত্র স্যাম্পল হিসাবে লিখছি। আচ্ছা, প্রথম নাম্বার সূত্রটা এখানে আছে যে ডিডি এক্স, ডিডি এক্স আছে এক্স সাপেক্ষে আমার এক্স প্লাস সি সমান সমান ওয়ান, ওয়ানটা হচ্ছে। আচ্ছা, আগে আমরা এটাকে বুঝি যে কীভাবে হচ্ছে। এই যে এক্স সাপেক্ষে আমি এক্স রে করতেছি, তাহলে আমরা জানি যে এক্স সাপেক্ষে যদি আমি এক্স রে করি, অন্তরীকরণ করি, তাহলে পরে আমার এখানে কিছু নেই মানে কি ওয়ান আছে, আর আমরা জানি যে কোনো কিছুর অন্তরীকরণ করতে গেলে পরে সেখান থেকে এক বিয়োগ যায়, তাহলে এক বিয়োগ যদি যায় তাহলে পরে আমার এখানে আসবে জিরো, আর কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মান কত ওয়ান প্লাস সি। সি বলতে এখানে কনস্ট্যান্ট নাম্বার বা যে কোনো একটা নাম্বার হতে পারে, মানে ধ্রুবক আর কি। তা ধ্রুবক নাম্বার বা সংখ্যা যদি এই জাতীয় কিছু হয় তাহলে পরে সেটা কত আসে জিরো, তাহলে এখানে শুধু থাকতেছে ওয়ান, এই কারণের জন্য আমরা এখানে পাচ্ছি কত ওয়ান। আচ্ছা, এটা তো আমরা বুঝলাম। এখন আমরা এই যোগজীকরণ করি, যোগজীকরণটা সম্পূর্ণই তার বিপরীত। আচ্ছা, যোগজী যোগজীকরণ করলে পরে আমার এখানে আসবে হচ্ছে যে আমার এখানে আসবে হচ্ছে যে এই চিহ্নটা ব্যবহার হবে, এটাকে বলে হচ্ছে ইন্টিগ্রাল চিহ্ন বা যোগজীকরণ চিহ্ন। এই যে ডিএক্স মানে এখানে কিছু থাকবে না, থাকুক বা না থাকুক, এখানে আছে বলে আমি এটা নেব না, কিন্তু এখানে নেই, কিন্তু আমি এখানে এটা নেব। তাহলে সেটা আসবে হচ্ছে যে এক্স, মানে যে সাপেক্ষে করা আছে সেই সাপেক্ষটা আমি নিলাম, আর প্লাস হচ্ছে প্লাস মানে যাই করি না কেন আমার একটা ধ্রুবক নিতে হবে, ধ্রুবকটা কত সি নিতে পারি, সি।
তাহলে আমার এখানে আসবে হচ্ছে যে এক্স প্লাস সি, অর্থাৎ আমরা যেইটা করে যেই মানটা পেলাম, আর এখানে মনে করি যে আমার ওয়ানই আছে, ওয়ান ডিএক্স আছে, অর্থাৎ এই যে এইটা, তাহলে ওয়ান ডিএক্স যদি থাকে তাহলে আমার আসবে হচ্ছে এই এক্স প্লাস সি, অর্থাৎ এটা কিন্তু এর সম্পূর্ণ বিপরীত। আচ্ছা, আমরা যদি প্রথমটা না বুঝি দ্বিতীয়টায় আসি, দ্বিতীয়টা বোঝার চেষ্টা করি। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্স এক্স এর পাওয়ার হচ্ছে এন প্লাস ওয়ান, আর নিচে আছে কত এন প্লাস ওয়ান প্লাস হচ্ছে সি। আচ্ছা, এইটার যদি আমরা অন্তরীকরণ করি তাহলে পরে আমার আসবে হচ্ছে যে এই প্রথমে আমরা জানি যে পাওয়ারের সাথে এক বিয়োগ হবে, যাই থাকুক না কেন এক বিয়োগ হবে। তাহলে এক বিয়োগ যদি আমি এখানে দেই, এক বিয়োগ যদি আমি এখানে দেই তাহলে এইটার এটা বাদ গেলে আমার আসবে কত, শুধু এক্স এর পাওয়ার এন, আর এই যে এন প্লাস ওয়ান এটা তো আসলে আমার এক্স না, তাহলে মানে এটা জিরো, আর এখানে কনস্ট্যান্ট নাম্বার বা যে কোনো সংখ্যা যদি হতো তার মানে হচ্ছে জিরো। তাহলে পরে আমার আসবে হচ্ছে শুধু এই এক্স এর পাওয়ার হচ্ছে এন, এটাই আসবে। এখন এইটারে যদি আমি অন্তরীকরণ করি, আচ্ছা এইটারে যদি আমি অন্তরীকরণ করি, এই যে আমার ইন্টিগ্রাল চিহ্ন এক্স এর পাওয়ার হচ্ছে এন, আর এখানে হচ্ছে কত ডিএক্স। আচ্ছা, এইটারে যদি আমি করি, এটা সম্পূর্ণ তার বিপরীত। এখানে আমরা এক বিয়োগ করছি আর এখানে করবো হচ্ছে কি এক যোগ। তাহলে এক যোগ যদি আমি করি তাহলে পরে আমার আসবে হচ্ছে যে এক্স এর পাওয়ার হচ্ছে প্লাস ওয়ান ডিভাইডেড বাই, এখানে একটা বিষয় যে আমার উপরে আমি পাওয়ারটা যা লিখবো নিচেও ঠিক তাই লিখবো, অর্থাৎ এন প্লাস ওয়ান। আর আমরা জানি যে যোগজীকরণ করতে গেলে পরে অবশ্যই আমার একটা সি ব্যবহার করতেই হবে, একটা ধ্রুবক আমার নিয়ে আসতেই হবে। আচ্ছা, তারপরটা আমরা যাই। আচ্ছা, আমরা করে আসছি যে আমরা এক্স ডিডি এক্স রে যদি সাইন সাইন এক্স রে যদি আমি অন্তর্করণ করি তাহলে আমার আসবে কত কজ এক্স। আর এখানে ধ্রুবক ধ্রুবকরে আমি যদি করি তাহলে এটা যেহেতু এক্স না, তার মানে এটা আসবে প্লাস জিরো, তো তার প্লাস জিরো আমার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আসি আমার যদি যোগজীকরণের বেলায় আসি, তাহলে যোগজীকরণের বেলায় আসলে অবশ্যই ইন্টিগ্রাল এটা কত আছে কজ এক্স, কজ এক্স রে যদি আমি এখন করবো কজ এক্স রে করলে পরে আমি যা পাইছি ঠিক তার বিপরীত, ঠিক তার বিপরীত। এখানে cos x ray cos x রে যদি আমি যোগজীকরণ করি তাহলে আমার আসবে হচ্ছে সাইন সাইন এক্স।
সাইন এক্স, আর একটা ধ্রুবক নিয়ে আসতে হবে, তাহলে প্লাস সি গেল। আচ্ছা, এরপরে আমার আছে চার নম্বর। চার নম্বরে এখানে আছে যে কজ এক্স কে অন্তরীকরণ করলে পারে আমার আসবে কত? Minus sine x. এখন আমরা যদি এটা করার বেলায় যাই যে বি নাম্বার, এখানে integral minus sine x dx, minus sine x dx. এখন আমরা যদি এখন করি তাহলে আমাদের এখানে আসছে কত? কজ এক্স রে যদি আমি অন্তরণ করি তাহলে এবার আসছে যে মাইনাস সাইন এক্স, আর এখানে মাইনাস তো আছেই, তাহলে আর সাইন রে যদি আমি এখন অন্তরীকরণ মানে যোগজীকরণ করি তাহলে সাইন রে যোগজীকরণ করলে আসে আর একটা মাইনাস, মাইনাস কজ এক্স, মানে এটার বিপরীত, সম্পূর্ণ বিপরীত, আর প্লাস হচ্ছে কত? সি। তাহলে পরে আমার এখানে প্লাস আসতেছে, প্লাসটা আমি উঠাই দিলাম। আচ্ছা, এখানে আমার আছে যে ট্যান এক্স কে যদি আমি অন্তরীকরণ করি তাহলে আসবে সেক স্কোয়ার এক্স, আর এই যে কনস্ট্যান্ট নাম্বার এটা এটার করলে পরে আসবে আমার জিরো। আচ্ছা, এবারে যদি আমি এটা যোগজীকরণ করি তাহলে আসবে হচ্ছে integral sec square x sec square x dx সমান সমান আসবে হচ্ছে এই সেক এক্স রে যোগজীকরণ করলে আসবে হচ্ছে ট্যান এক্স, ট্যান এক্স, আর একটা কনস্ট্যান্ট নিয়ে আসতে হবে, এটা হচ্ছে সি। আচ্ছা, তাহলে আমরা এই মাত্র পাঁচটা সূত্র দিয়ে আমরা যদি বুঝলাম যে অন্তরীকরণটা যদি আমরা খুব ভালো করে শিখতে পারি তাহলে অবশ্যই যোগজীকরণটাও আমরা খুব ভালো করে পারবো। অথবা আমি পাঁচটা মাত্র সূত্র দিয়ে দেখালাম, আপনারা যদি এই অন্তরীকরণটা খুব ভালো করে শিখতে পারেন তাহলে অবশ্যই যোগজীকরণটাও খুব ভালো করে পারবেন। এটাই মূলত বোঝানোর জন্য আমি পাঁচটা সূত্র ব্যবহার করছি। ধন্যবাদ।